এই মুহূর্তে রয়েছেন আমাদের পরম শ্রদ্ধেয় বিচারপতি প্রণব কুমার চট্টোপাধ্যায় স্যার, আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর মলয় স্যার, আমাদের সঙ্গে রয়েছেন আব্বাস উদ্দিন সাহেব, আমাদের সঙ্গে রয়েছেন বিশ্ব বাংলা
আমরা চিন্তা ভাবনা করি সেভাবে আমরা এগোই। তখন দাদা বললেন যে আপনি এভাবে কিছু না করে নিজে একটা কিছু করুন। তো তারপর।
এবং ফার্মেসি, এই তিনটে পরীক্ষা, এই চারটে কোর্সে আগামী দিনে এগিয়ে যেতে গেলে প্রবেশিকা পরীক্ষাগুলো দিতে হয়। সেই প্রবেশিকা পরীক্ষা দেওয়ার আগে প্রয়োজনীয় যে কোচিং, সেটা আমরা দেব এবং এটা আমরা তিনটে মোডে দেব।
অর্থাৎ তারা রেসিডেন্সিয়াল হতে পারেন, তারা ডে স্কলার হতে পারেন, অথবা তারা অনলাইনেও করতে পারেন। ইতিমধ্যেই আমরা আমাদের যে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরীর যে অংশ, শান্তিনিকেতন মেডিকেল কলেজ, সেখানে আমরা প্রাথমিকভাবে আমাদের এই কোচিং সেন্টারটি শুরু করছি। আগামী পয়লা এপ্রিল থেকে এখানে যাবতীয় প্রশিক্ষণ দেওয়ার কাজটা শুরু হবে এবং আমি যেটা বললাম যে তিনটে মোডে কিন্তু আমরা প্রশিক্ষণটা দেব, অনলাইন।
স্যার, সবার আগে আপনাকে অভিনন্দন জানাবো যে আপনি যে আজকে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডটা পেয়েছেন, সম্মানে সম্মুখ হয়েছে। আমি একটা নর্মাল একটা কোশ্চেন জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে সমাজে অনেক বাস্তবতা ঘটনা ঘটে, সেটা আপনি কিভাবে পজিটিভ বার্তার মধ্যে আনবেন, যেটা অনেক কড়া বাস্তবতা থাকে, সেটা অনেকে নিতে পারে না।
এটা আনবো না। আমি যেটা করতে চাইছি, একটা বাচ্চা চোখ ফুটলো, সেই দিন থেকে পৃথিবীটা কত সুন্দর দেখবে, এইটা। বাকি চ্যাপ্টার মধ্যে আমরা ঢুকবো না, কারণ আমি যতটা ওয়ার্ল্ডের বিভিন্ন চ্যানেল দেখেছি, একটার মা তার সন্তানকে জন্ম দিল, সবচেয়ে প্রাণের চেয়েও সে আরও বেশি তার কাছে আপন, সে খুঁজে পাক পৃথিবীতে কত সুন্দর, এইরকম একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম তৈরি করছে। বিভিন্ন ধরনের যেনারা খবর করেন, ভালো মন্দ সব খবর থাকবে এবং সমাজে সেটার পক্ষে ভালো অনেক গঠনমূলক সমালোচনা সমাজকে ভালো জায়গায় নিয়ে যায়। আমরা কিন্তু এটা চাইছি না, আমরা শুধু পৃথিবীটা কত সুন্দর, জাস্ট বাচ্চা সদ্যজাত বাচ্চা থেকে তেরো বছরের ছেলে মেয়ে, এইটা দেখুন, আর তাকে কিচ্ছু দেখতে হবে, এই ভাবনার উপর পজিটিভ হবে।
কিন্তু এখনকার যে আমাদের সমাজ, সেখানে তেরো বছরের বাচ্চার মধ্যে অনেক নেগেটিভিটি চলে আসে, স্কুল থেকে হোক, টিউশন যাচ্ছে সেখান থেকে হোক।
এই চুপ করো,
আপনার কি এটা বিশ্বাস যে আপনার এই পজিটিভতার মাধ্যমে তাদের মধ্যে যা নেগেটিভিটি আছে সব দূর হয়ে যাবে বা যেতে পারে?
একবার একবারেই না। ধরুন মানুষের ব্রেন, সেখানে ছোটবেলায় যেটা নেবে সেটাকেই সে মানে গ্রহণ করবে। এবার আজকেই সেটা চলে যাবে না, কিন্তু নতুন প্রজন্ম তাকে যদি দেখায় তার নেগেটিভিটি আসবে না বলে আমি মনে করছি। আর যদি দেখা যায় যে বয়সী হোক পজিটিভ যদি দেখে, আস্তে আস্তে পজিটিভ আসবে। যেমন আজকে এতগুলো সাংবাদিক এসছেন, তেনারা খবর করেন, মানে তেনাদের মধ্যে দীর্ঘদিন চার মাস ধরে গুগল মিটে প্রতিদিন রাত আটটার সময় কাউন্সিলিং হয়, তাই তো তেনারা হয়েছে।
আচ্ছা, আপনি বলছেন যে তেরো বছর পর্যন্ত বাচ্চাদেরকে একটা সুন্দর পৃথিবী দেখাবো। তেরো বছর পর্যন্ত বাচ্চাদের হচ্ছে গ্রোথের সময়, সেই সময় কিছু বাস্তবতা যদি তাদেরকে না বলা হয় তারা তাহলে সেই সচেতনতা বা বাস্তবতাটা বুঝবে না। তো আপনাদের চ্যানেল সেটা কি করে বাচ্চাদেরকে দেখাবে?
একবারও ভাবি নাই। এই জন্য প্রচুর চ্যানেল আছে বাস্তব দেখানোর জন্য। পৃথিবীটা কত সুন্দর, আমি জায়গায় এসেছি, আর আমি খারাপ দেখবো, ও তো এমনি বাবা মার কাছে দেখছে, সবসময় বাবা মা ঝগড়া করছে, বুঝলেন?
না, সচেতনতা কি করে বৃদ্ধি করবে?
বাস্তবতা তো তার ওই টিভির পাশ থেকে ঘুরবে, বাস্তবটা সব নেগেটিভ। ওটা দেখানোর জন্য আর নতুন কিছু সৃষ্টি করার দরকার আছে বলে আমি মনে করি না। ওটা সবটাই নেগেটিভ হয়ে আছে ম্যাক্সিমাম। আপনিও হয়তো দেখবেন, আপনিও দেখেছেন যে মেয়েরা বলছে তোমার বাবার বাড়িটা ভালো নয়, এখান থেকে শুরু, তার সবটাই খিটিমিটি লেগে রয়েছে। তাই ওটা আর নতুন করে দেখানোর কোনো বা শিক্ষা দেওয়ার দরকার আছে কি আপনার মনে হয়?
আর স্যার, আপনি যে সাঁওতালি যারা আছেন উপজাতি, তাদের যে পাশে দাঁড়াচ্ছেন, এই ভাবনাটা কিভাবে আসে?
দেখুন, আমি দেখছি গভর্নমেন্ট বা বেসরকারি সংস্থা বহুত ডেভেলপমেন্টের কথা ভাবছে এবং পয়সাও খরচ করে করছে, কিন্তু বেসিক যে কারণে এই সম্প্রদায়ের ডেভেলপমেন্ট হচ্ছে না, আমার যেটা মনে হয়, এক হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড বা ড্রাগ বললে ভুল হবে, যে কোনো নেশাজনিত যে একটা কারণ, সেটা চেতনা নাই বলে। আজকে ধর্মগ্রন্থ থেকে যে ধর্মীয় আচরণের মধ্যে আনা হয়, যেমন মুসলিম সমাজকে ধর্মীয় আচরণের মধ্যে এসছে বলে রোজা এত কঠিন কাজ করছে বা এইগুলো করছে। তাই একটা ধর্মগ্রন্থ যদি সেইভাবে ওনাদের হয় যে এইগুলো খাওয়া ধর্মীয় পক্ষে খারাপ বা এই ধরনের, এই আবরণটা সবচেয়ে ভালো। দেখুন, ভারতবর্ষ যে জায়গা, এটা ধর্মটাকে বেশি মানুষ প্রায়োরিটি দেয়, এবং সেই জায়গায় ধর্মীয় বাঁধন আমার মনে হচ্ছে সমাজটা ঠিক করার পক্ষে যথেষ্ট হবে। তাহলে আদিবাসীদের যদি একটা ধর্মীয় বাঁধন দেওয়া যায়, যেখানে ভালো দিকগুলো তুলে ধরে, এর জন্য যারা কোরআন পড়েছে তেনারা হেল্প করবেন, যেনারা বেদ পড়েছেন তেনারা হেল্প করবেন, আর আমাদের টিচাররা মিলে এটা করা যায়, আমার মনে হয় গভর্নমেন্টের যে ভাবনা সেটা ইমপ্লিমেন্ট হবে। সেইখান থেকেই দু হাজার ছাব্বিশের মধ্যে Positive Barta একটা খসড়া তৈরি করবে ধর্মগ্রন্থের, ধর্মগ্রন্থটা তৈরি করবে আদিবাসী সম্প্রদায়, যেনারা ধর্মগুরু, শিক্ষিত সম্প্রদায়, তারা দু হাজার সাতাশে আমরা বোলপুরে বিশ্ব মানে আদিবাসী সম্মেলন করব, ধর্মীয় সম্মেলন। সেখান থেকে ওনারা ধর্মগ্রন্থটা প্রকাশ করবেন, আমরা অর্থনৈতিক ফান্ড সাপোর্ট করব, আমরা টেকনোলজি সাপোর্ট করব, আমরা যেনারা লিখতে পারেন তেনাদের জ্ঞান সাপোর্ট করব, ধর্মগ্রন্থ ওনারাই লিখবেন।
আচ্ছা।